নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি Nilima kitchen blog নিয়ে। তো আপনাদের সকলকে জানাই শুভ সপ্তমীর অনেক অনেক ভালোবাসা, প্রীতি, শুভেচ্ছা। তো আজকে আমরা পৌঁছে গেলাম Barrackpore রয়্যাল পার্কে, রয়্যাল পার্কের পুজো মণ্ডপে। তো অসাধারণ মণ্ডপ সজ্জা করেছে, দারুণ কারুকার্য, খুব সুন্দর মণ্ডপ সজ্জাটা। দেখে নিন আপনারা পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত। আরও অনেক জায়গায় গেছি, প্রথম থেকে পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখুন। এখান থেকে আমরা বেরিয়ে পৌঁছে গেলাম Barrackpore পৌরসভা বিধায়ক উত্তম দাসের তত্ত্বাবধানে যে পুজোটা অনুষ্ঠিত হয়েছে সেই পুজো মণ্ডপে। তো খুব সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে পুজো মণ্ডপটাকে, দেখতে থাকুন।
ওখান থেকে বেরিয়ে আমরা পৌঁছে গেলাম palta Swarna Mandir পরিদর্শন করতে। তো palta স্টেশনের পাশেই palta Swarna Mandir, সেখানে আমরা পরিদর্শন করতে গেলাম। দেখতে থাকুন।
I was yours, you were mine. But it's time to say goodbye. Didn't know that the honeymoon's just a phase. Now I understand, I learned it firsthand with you. Thought it would last forever. Oh, you should have loved me better. Should have loved me better, 'cause we might still be together before we split up.
Always believed we would never. Till the afternoon, till the afternoon. That was when the moon started to become blue. Oh, so I surrendered, 'cause I couldn't see things getting better, no. In the afternoon, in the afternoon. Did what I could do, now you're in my rearview. Yeah, oh. Hasn't always been this wrong or this bad. But after some time, I realized you and I were in the match. Yeah. You should have loved me better. Should have loved me better, 'cause we might still be two.
আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হবে নতুন একটা সময় নতুন এক ভিডিও নিয়ে আপনাদের সাথে। তো সঙ্গে থাকুন, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে অবশ্যই, আর যারা ফেসবুক পেজে দেখছেন তারা ফলো করবেন।